হ্যাঁ স্যার, আপনি 10 মিনিট দাঁড়ান, 30 মিনিটের মধ্যে চলে আসছি।
হ্যাঁ, রেসিপির বুদ্ধি দান বলেন কি?
হ্যাঁ নিতাই, আপনি এখন আছেন কোথায়?
ইয়ে মানে স্যার, স্যার এই
না, এভাবে আর সহ্য করা গেল না। প্রতিনিয়ত আমার ছাগলটার সাথে অমানবিক অত্যাচার হচ্ছে, এর বিহিত একটা করতেই হবে। আমার অবলা ছাগল না হয় গাছে একটু লতা খাইছে, তাই বলে এভাবে অত্যাচার করতে হবে? তাও আবার আমার প্রেগনেন্ট ছাগল, প্রায় সময় এগিয়ে আইছে, আর 6-7 মাস পরে বিয়াবি। এর আগে একবার গণ্যমান্য জঘন্য ব্যক্তিদের নিয়ে সালিশ ডেকে আর বিহিত করতে পারিনি। এবার আমি C'I'D কে জানিয়ে উচ্চ পদক্ষেপ নেব, দেখি এবার কিভাবে আমি বাঁচি।
কে আর ফোন দিল? হ্যাঁ হ্যালো, কে বলছিলেন?
হ্যালো, এটা কি C'I'D? আমি নিতাই বলছিলাম।
হ্যাঁ নিতাই বলেন, আপনি কি জন্য ফোন দিছেন?
স্যার, আমি একটা কেসের জন্য ফোন দিছি।
হ্যাঁ কেস? হ্যাঁ বলেন বলেন ভাই, দীর্ঘ 4 মাস পর একটা কেস পাইছি। হ্যাঁ ভাই বলেন।
স্যার, আমি একটা ছাগলের কেস করতাম, আপনারা কি আসতে পারবেন?
হ্যাঁ নিতাই, আপনি এখন আছেন কোথায়?
স্যার এই যে।
আচ্ছা ওকে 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 ভাই, 4 মাস পর একটা কেস পেলাম, দেখি আমার হচ্ছে ল্যাবড়ারা সব কোথায়। আগে প্রথমে ফোন দিব হচ্ছে রেডি।
না রে, এই কাজের সময় আবার কে ডিস্টার্ব করে? হ্যালো, কে বে?
হ্যাঁ হ্যালো ফেডি, আমি তোমার এসিপি স্যার, এসিপি চিনতে পারোনি?
হ্যাঁ, কি সিপি?
আরে ফেডি, আমি তোমার এসিপি বুদ্ধিমান স্যার বলছি।
হ্যাঁ, আপনি আবার কোথাকার স্যার বলছেন? আমি তো সে 22 সালে হতে লেখাপড়া বাদ দিয়া দিছি, আর আপনি স্যার হন আর যেই হন, আপনি আমাকে কি নামে ডাকলেন?
আরে ফেডি, আমি তোমার স্যার এসিপি বুদ্ধিমান।
হ্যাঁ, রেসিপির বুদ্ধি দান বলেন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, লাইনে থাকেন। হ্যাঁ বলেন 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 বলেন।
ফেডি, কানের মাথা খেয়েছো নাকি? আমি তোমার এসিপি বুদ্ধিমান স্যার বলছি। ফেডি, ভুলে যেও না, তুমি একজন C'I'D.
হ্যাঁ sir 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 sir, হ্যাঁ স্যার, স্যার সালাম আলাইকুম স্যার। স্যার বুঝতে পারছি স্যার, স্যার আমি স্যার আগে বুঝতে পারিনি স্যার, আপনার নাম্বার আমার সেভ করা নাই স্যার। আসলে স্যার বুঝেন তো, বাড়িতে খুব পেরা স্যার, রান্না বান্না করতে খুব ব্যস্ত আছি স্যার, খড়ি টড়ি আকাশ জাল দিচ্ছি স্যার। স্যার কিছু মনে করেন না স্যার, বুঝতে পারছি স্যার। স্যার ফোন দিচ্ছেন হঠাৎ, কি কি মনে করি স্যার?
কি ফেডি, তুমি বাসায় রান্না বান্না করছো নাকি? ভুলে যাও না ফেডি, তুমি একজন CID।
আর CID 4 মাস ধরে স্যার কোনো কাজ টাজ দেননি, তো বাইক বসতেই কি করব, ওই আমি রান্না বান্না করি আর স্যার বউ স্যার।
হ্যাঁ কি ফেডি, তোমার বউ কি? বলো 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 বলো।
স্যার লজ্জার কথা কি বলবো স্যার, স্যার আমি এই বাসায় বসে থাকি, এই রান্না বান্না করি আর স্যার বউ পান কোম্পানির চাকরি করি স্যার, সংসার চালা।
ফেডি, তোমার বউকে পান কোম্পানি থেকে ফিরিয়ে আনো ফেডি।
হ্যাঁ কে স্যার? কে স্যার, কোনো সমস্যা নাকি স্যার?
তুমি বুঝতে পারছো না কেন ফেডি, আমরা কাজ পেয়ে গেছি।
হ্যাঁ স্যার, স্যার কি বললেন স্যার? এই 4 মাস পর কি কথা শোনালেন স্যার? আমরা কাজ পেয়েছি নাকি স্যার? স্যার আপনি একটু ফোনটা ধরবেন স্যার, আমি একটু কেঁদে নি স্যার।
কি ছেলে মানুষই করছো ফেডি, তোমার কান্নাকাটি বন্ধ করো আর তাড়াতাড়ি রেডি হয়ে আমাদের সেই স্থানে চলে আসো।
স্যার স্থান ওইটা আবার কোথায়?
এটা ভুলে গেছো ফেডি, তাহলে বুঝতে পারলে চলে আসো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে স্যার, বুঝতে পারছি স্যার। হ্যাঁ হ্যাঁ আমি এখন আসতেছি স্যার, ওকে স্যার আসতেছি, ওকে।
দেখি জয়া কোথায়, জয়াকে একটু ফোন দিই।
হ্যালো কে? আমি থালা বাজার ব্যস্ত আছি, একটু পরে ফোন দেন।
হ্যালো হ্যালো জয়া, ফোন কাটানো ফোন কাটানো, আমি তোমার এসিপি বুদ্ধিমান স্যার বলছি।
ও স্যার কি বলবেন বলেন, আপনার জন্য কি করতে পারি?
আরে জয়া, আমার জন্য তোমার কিছু করা লাগবে নি, আমরা নতুন একটা কেস পেয়েছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসো আমাদের সেই স্থানে, তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার আপনি 10 মিনিট দাঁড়ান, আমি 30 মিনিটের মধ্যে চলে আসছি। ওটি।
সবাই যেন কেমন হয়ে গেছে, সিআইডির কোনো কারো কোনো ভক্তিই নাই। আর ভক্তি বা থাকবেই কি করে, 4 মাস পর যদি এভাবে কাজ আসে। দেখি এবার রবিজিৎ কোথায় আছে, রবিজিৎকে একটা ফোন লাগাই।
এই র, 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 র। এই সময় তো আমার শালিকাই ফোন। হ্যাঁ শালিকা বলো, আমি তোমার কথাই ভাবছিলাম, তুমি তো জানোই আমি এই সময় বরকি চড়াই।
রবিজিৎ, তুমি ছাগল চড়াচ্ছ নাকি? ভুলে গেছো রবিজিৎ, তুমি একজন CID অফিসার। আর শালিকা তোমার সাথে কথা বলে নাকি?
ইয়ে মানে স্যার, স্যার এই
থাক রবিজিৎ, তোমাকে আর মানে মানে করতে হবে না। তুমি শোনো
জি স্যার বলেন।
শোনো রবিজিৎ, আমরা একটা নতুন কেস পেয়েছি, তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আমার সেই স্থানে চলে আসো।
হ্যাঁ স্যার নতুন কেস? আমার মন তো খুশি হয়ে গেল, 4 মাস পর কেস পেলাম, এত আনন্দ তো আমি ঈদের দিনও হই না। স্যার আমি আসছি, আপনি থাকেন।
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, আমি চলে এলাম, তুমি চলে আসো।
এইভাবে এক সময় চলতে থাকলে তো CID নামটাই মুছে যাবে।